নমস্কার। বিমান যখন ল্যান্ডিং হয়, যখন রানওয়ের উপর থেকে দ্রুত গতিতে ছুটতে থাকে বিমান, তখন বিমানের চাকার উপরে প্রচুর ঘর্ষণ তৈরি হয় এবং একটা চাপের সৃষ্টি হয়। তার সত্ত্বেও কিন্তু বিমানের চাকা ফেটে যায় না বা পাংচার হয়ে যায় না। অথচ গাড়ির চাকা প্রতিনিয়ত পাংচার হচ্ছে, ফেটে যাচ্ছে, মানুষের বিপদ হচ্ছে প্রতিনিয়ত। কিন্তু এত গতিসম্পন্ন বিমানের চাকা, এত চাপ, এত ঘর্ষণের ফলেও কিন্তু পাংচার হয় না, ফেটে যায় না। তার পেছনে কি কারণ রয়েছে? আমরা সকলেই জানি যে গাড়ির চাকাতে কিন্তু হাওয়া দেওয়া হয়, কিন্তু বিমানের চাকাতে হাওয়া দেওয়া হয় না, সেখানে নাইট্রোজেন গ্যাস দেওয়া হয়। কি কারণে বিমানের চাকায় নাইট্রোজেন গ্যাস দেওয়া হয়? কি কারণে এত চাপের সত্ত্বেও বিমানের চাকা পাংচার হয়ে যায় না বা ফেটে যায় না? এই রকম হাজারো প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। চলুন।
গাড়ি সহ অন্যান্য যানবাহনে ব্যবহার হয় বাতাস ভর্তি চাকা। টায়ার তৈরি হয় সিনথেটিক রাবার, প্রাকৃতিক রাবার এবং বিভিন্ন ধরনের ফেব্রিক্স বা রাসায়নিক উপাদান দিয়ে। টায়ারের মধ্যে বায়ু ভর্তি টিউব ব্যবহারের ফলে চাকা আরও বেশি কার্যকর হয়ে থাকে। কিন্তু মজার বিষয় হলো, বিমানের চাকায় কিন্তু সাধারণ বাতাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু কেন? মূলত বিমানের চাকার টায়ারে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয় এই গ্যাসের নিষ্ক্রিয় ধর্মের কারণে। বিমানের ট্যাক্সিং এর জন্য সবচেয়ে বেশি যা জরুরি তা হলো ল্যান্ডিং গিয়ার। এখানে বড় চাকাগুলো যুক্ত থাকে। ল্যান্ডিং গিয়ার ব্যবহার করে বিমানে ওঠানামা করতে হয়। বড় বড় যাত্রীবাহী বিমানগুলো তিরিশ হাজার ফুট থেকে পঁয়ষট্টি হাজার ফুট উচ্চতা দিয়ে চলাচল করে, আর এই উচ্চতায় বায়ুমণ্ডলের তাপমাত্রা থাকে মাইনাস চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার চেয়েও কম। সাধারণত বাতাসে সবসময় অক্সিজেন এবং জলীয় বাষ্প থাকেই, যদিও বিমানের চাকায় সাধারণ বাতাস ব্যবহার করা হয়। যদি বিমানের চাকায় সাধারণ বাতাস ব্যবহার করা হয়, তাহলে এই নিম্ন তাপমাত্রার জলীয় বাষ্প জমাট বেঁধে ছোট ছোট বরফের টুকরায় পরিণত হবে, আর এতে চাকার চাপ পরিবর্তন হয়ে যাবে। এই অবস্থায় বিমান অবতরণ করলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া বাতাসে শতকরা বিশ ভাগ অক্সিজেন থাকে। অক্সিজেন টায়ারের রাবারকে অক্সিডাইজ করে ফেলে। এই অক্সিডাইজ রাবারের সহনশীলতা অনেক কম থাকে, তাই বিমান অবতরণের সময় টায়ার ফেটে যেতে পারে। আবার বিমান যখন অবতরণ করে তখন এক একটি চাকায় প্রায় আটত্রিশ টন চাপ পড়ে এবং বিমানের গতি থাকে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার। বিপুল পরিমাণ চাপ এবং প্রচুর গতিবেগের কারণে বিমান যখন রানওয়ে স্পর্শ করে তখন রানওয়ের সঙ্গে প্রচণ্ড ঘর্ষণ তৈরি হয়, আর এই ঘর্ষণের ফলে তৈরি হয় আগুনের স্ফুলিঙ্গ ও প্রচুর তাপ। যেহেতু অক্সিজেন একটি দহন সহায়ক গ্যাস, তাই আগুন লেগে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। অন্যদিকে নাইট্রোজেন গ্যাসের মেল্টিং পয়েন্ট মাইনাস দুইশো দশ ডিগ্রি সেলসিয়াস, তাই মাইনাস চুয়াল্লিশ ডিগ্রি বা তার চেয়েও কম তাপমাত্রায় এর কোনো পরিবর্তন হয় না বা চাপ অপরিবর্তিত থাকে।
আর এই গ্যাস নিষ্ক্রিয় হয় অতিরিক্ত চাপ এবং তাপেও এটি আগুন লাগতে দেয় না। তাই বিমান অবতরণের সময় এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা করে এই গ্যাস, যে কারণে রেসিং কারেও নাইট্রোজেন গ্যাসের ব্যবহার দেখা যায়। নাইট্রোজেন গ্যাস বাদেও বিমানের টায়ার অনেক মোটা করে বানানো হয়, তবে একেবারেই যে বিমানের টায়ার বা চাকা ফাটে না এমনটাও নয়।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে সবাইকে একটা কথা বলার, এই বিশ্ব উষ্ণায়ন রোধে আমাকে আপনাকে সবাইকে এগিয়ে আসতে হবে, তবে বিশ্ব উষ্ণায়ন রোধ হবে এবং পৃথিবীতে যত রকম দূষণ আছে সবাই সচেতন হন, তবে পৃথিবী ভালো থাকবে, আমি ভালো থাকবো, আপনি ভালো থাকবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ।